এটার একটা এক্সাম্পল হচ্ছে, যদিও আমাদের মেন্টালিটির মধ্যে এমন কিছু আমরা চিন্তা ভাবনা করি না, অনেক দামি ব্যক্তিকে যখন আপনি কোনো গিফট উপহার দিবেন, বিশেষ করে এটা এমন হয় না, কোন ক্ষেত্রে হয় আমি বলি, মেয়ের ক্ষেত্রে হয়। মেয়ের শ্বশুর বাড়িতে আপনি জামাই বাড়িতে কোনো খাদ্য দিবেন, কোনো পিঠা পাঠাবেন বা কোনো গিফট দিবেন, আপনার একটা ভয় থাকে, মেয়ের পক্ষ থেকে ভয় থাকে যে জামাইয়ের বাড়ির লোকের এটা পছন্দ করবে কি করবে না, যদি পছন্দ না হয় তাহলে সারা জীবন আমার মেয়েকে খোঁটা দেবে আর তুচ্ছ তাচ্ছিল্য করবে, যেগুলো কোনো গিফট হইলো, এটা কোনো দেওয়া দিল কোনো কিছু। এটা সবাই বুঝেন যে ওই সিচুয়েশনটা কত কঠিন। এমনকি রমজান মাসে আমরা আমাদের সমাজে এগুলো দেখেছি যে মেয়ের বাড়ির পক্ষ থেকে জামাই বাড়িতে ইফতার পাঠিয়েছে, এই ইফতার নিয়ে কত রকমের কথা তাকে শুনতে হয়েছে, যে বেগুনি দিয়েছে তাও তেলে ঠিক মতো ভাজে নাই, কত রকমের কথা। তার মানে গিফট দেওয়ার পরেও তারা ভয়ে থাকে। এবার বিষয়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষেত্রে আপনি চিন্তা করেন, আল্লাহ হচ্ছেন মালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি কোনো কিছু পছন্দ না হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা কোনোদিন আপনার কাছ থেকে গ্রহণ করবে না। তাহলে একটা মুমিনের অবস্থাটা কি, যে তারা দান সাদকা করলো, রমজান মাসের সিয়াম রাখলো, কিয়ামও করলো, কিন্তু আপনার এই চিন্তাটাই নাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে কবুল করবো কি করলো না। কিন্তু আমাদের অধিকাংশ মানুষ কিন্তু আমরা এই সেন্সে ইবাদত করি না, আমরা করি গতানুগতিক, যে আমার উপরে নামাজ ফরজ, আজান হয়ে গেছে, খাটার খট কয় রাকাত নামাজ পড়ে দিলেন, আপনি বললেন আপনার দায়িত্ব শেষ। আমাদের সমাজের তারাবি কেমন ভাবে হয়েছে এটা সবারই এটা অজানা নয়। আপনি জানেন যে তারা 20 রাকাত সালাত আদায় করেছে, মাত্র 20 মিনিটের সময় লাগে নাই। কিয়ামতের মাঠে এই সালাত আল্লাহ না করুক আপনার চেহারার মধ্যে ছুঁড়ে না মারে আল্লাহ, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম। ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিব, আল্লাহ পবিত্র উত্তম ছাড়া অন্য কিছু গ্রহণ করেন না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নীতি। কিন্তু কয়জন ব্যক্তি আছে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই চিন্তাটাকে সামনে রেখে আমরা ইবাদত করি? এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াতের তাফসিরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তারা তো ওই সমস্ত ব্যক্তি যারা সালাত আদায় করে, সিয়াম রেখেছে, দান সাদকা করেছে, কিন্তু তাদের অন্তরে একটা ভয় আছে, এই যে আমি ইবাদতগুলো করলাম, আল্লাহ কি এটা আমার কাছ থেকে কবুল করবে কি করবে না, এই তারা এই চিন্তায় থাকে। যারা চিন্তায় থাকে তাদের গুণ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, উলাইকা ইউসারিউনা ফিল খায়রাত, এরাই তো সেই সমস্ত ব্যক্তি তারা আরো কল্যাণকর কাজ খোঁজে, যে একটা ইবাদত কবুল না হলে আরেকটা ইবাদত দিয়ে যেন আমি নাজাত পেতে পারি। এজন্য তারা একের পর এক ইবাদতে লিপ্ত থাকে এবং একের পর এক অন্য আরেকটা ইবাদত করার জন্য তারা অগ্রগামী হয়, এবং এরাই কিন্তু ইবাদতে অগ্রগামী। এটা ইঙ্গিত করে দেওয়া হয়েছে, যেটা আপনি তিরমিজিতে হাদিস 3175-এ, ইবনে মাজাতে হাদিসটি আপনি 4198-তে পেয়ে যাবেন। এটা হলো মুমিনদের গুণ, আমাদের মধ্যে সেই গুণ থাকতে হবে। বরং কিভাবে আপনি এটাকে বুঝবেন, একজন মুফাসসির ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন যে কি করে একজন মুমিন বান্দা তার ইবাদত করে ভয়ে থাকবে না, যেখানে আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম তিনি পর্যন্ত ভয়ে থাকতেন।
ইব্রাহিম আলাইহিস সালাম তিনি নিজে ইবাদত করে ভয়ে থাকতেন, এটার এক্সাম্পল স্বরূপ তিনি টেনে এনেছেন বাকারাতে 127 নম্বর যে আয়াতটা আছে, যে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম যখন কাবা ঘর নির্মাণ করতেছিলেন, আল্লাহর চোখের সামনে জিবরাইল উপস্থিত ছিলেন, সেই জায়গাতে তারা বাপ বেটা দুইজনে ঘর বানাচ্ছেন এবং তিনি দোয়াটা কিভাবে করতেছিলেন, তিনি বলতেছিলেন ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈলু, এবং তারা উভয়ে বললেন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আল্লাহ তুমি আমাদের কাছ থেকে এই কাজটা কবুল করো, নিশ্চয়ই তুমি শোনো এবং তুমি জানো। এই কথাটা, এই আয়াতটা আমরাও তো পড়ি, কিন্তু আমাদের সালাফরা কিভাবে পড়তো? ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি বলেন, ওয়াহিব ইবনুল ওয়েরদা আন্নাহু কাল, একজন তাবি বা তাবা তাবি বা পরবর্তী যুগের, তিনি এই আয়াতটা যখন তেলাওয়াত করতেন সুম্মা ইয়াবকি, তখন তিনি কেঁদে দিতেন এবং তিনি বলতেন ওয়াকুল ইয়া খালিল আর রহমান, হে রহমানের খালিল, তারফাউ কাওয়াইমা বাইতির রহমান ওয়া আনতা মুশফিকুন আল্লা ইয়াতাকাব্বালা মিনক। আপনি আল্লাহর ঘর বানাচ্ছেন আল্লাহর আদেশে, যেভাবে আল্লাহ বলতেছে, আর আপনি ভয় পাচ্ছেন যে আল্লাহ আপনার কাছ থেকে এটা কবুল করবে কি করবে না। তিনি ইব্রাহিম আলাইহিস সালামের অবস্থাটাকে স্মরণ করে নিজে কাঁদতেছেন যে যদি ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সামনে জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে আদেশ প্রাপ্ত হয়ে যে কাবা ঘর বানাচ্ছেন, নির্মাণ করতেছেন, আল্লাহ সচক্ষে দেখতেছেন, তিনি যদি ভয় পেতে পারেন যে আমার এই কাজটাকে আল্লাহ কবুল করতেছে কি করতেছে না, তাহলে আমাদের অবস্থাটা কি হওয়া উচিত? অতএব এই দৃষ্টিভঙ্গি থেকে আমি আপনাদেরকে এতটাই বলবো যে আমাদেরকে ভয় থাকতে হবে যে আমরা যে কাজগুলো করতেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোকে কবুল করবে কি করবে না। ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, ওয়া হাযা কামা হাকাল্লাহু তাআলা আন হালিল মুমিনিনাল মুখলিসিন, এটাই হচ্ছে একজন পরহেজগার, মুখলেস, খালেস বান্দাদের গুণ, যেটা আল্লাহ কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে মুমিন বান্দা যারা একমাত্র আল্লাহকে সন্তুষ্ট রাখার জন্য কাজ করবে, তাদের অন্তরটা এমনই হইতে হবে যে সে সালাত পরেও ভীত থাকবে, দান সাদকা করেও ভীত থাকবে। বরং আমাদের তো তা উল্টা, বরং আমরা দান সাদকা করার ক্ষেত্রে কোনো না কোনোভাবে প্রকাশ করা পছন্দ করি যে আমি কি করলাম, সেটা অন্যকে না দেখানো পর্যন্ত হয়তো আমরা দান সাদকা করতেই চাই না। যেখানে মুমিনদের গুণ হতো হতো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আমরা দান সাদকা করলাম, এটাকে আল্লাহ কবুল করবে কি করবে না, এমনটা হতে হবে। আজকের খুতবার দ্বিতীয় বিষয় এটাই ছিল যে আমরা যে ইবাদতগুলো করেছি সেগুলো ইবাদত গ্রহণযোগ্য হলো কি হলো না, এটা আমাদেরকে প্রতিনিয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলতে হবে যে আল্লাহ তুমি আমার ইবাদতগুলোকে কবুল করো। আর নাকি আপনি ওই ব্যক্তির মতো হবেন, ইবাদত করে দিলাম, কবুল হইলে হইল, না হইলে নাই, এমনটা তো না। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তোমরা যখন আল্লাহকে ডাকবে বা আল্লাহর ইবাদত যখন করবে, তোমরা কিভাবে আল্লাহকে ডাকবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়া আনতুম উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা, তোমরা আল্লাহকে এমন ভাবে ডাকো যেন তোমার ডাক কবুল হতেই হবে।
বিল ইজাবা, তোমার ইয়াকিন থাকতে হবে যে হ্যাঁ, আমি ডাকলে আমার ডাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেনই করবেন। এই দৃষ্টিভঙ্গি নিয়ে আপনাকে ডাকতে হবে। মুকিনুনা বিল ইজাবা ওয়ালাম, তোমরা জেনে নাও, আন্নাল্লাহা লা ইয়াস্তাজিবু দুআআন মিন কালবিন গাফিলিন লাহিনিন, তোমরা ভালো করে জেনে নাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির কোনো আরজি কবুল করেন না যেই ব্যক্তি অন্তরের মধ্যে গাফিলতি নিয়ে, উদাসীনতা নিয়ে আল্লাহকে ডাকে, আল্লাহ তার ডাকের কোনো ভ্রুক্ষেপই করেন না। যেটা আমাদের সমাজের একটা এক্সাম্পল দিয়ে দিই, আমাদের সমাজের পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমাদের অন্যান্য মসজিদগুলোতে মোনাজাত হয়, দেখবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, শুরু এবং শেষ। সে না কিছু আল্লাহর কাছে চেয়েছে আর না কিছু বুঝলো, শুধুমাত্র একটা ফর্মালিটি পুরা করার জন্য সে সালাম ফিরানোর পরে হাতটা একটু উঠায়া এরকম এরকম করে করে বিরাহমাতিকা আরহামার রাহিমিন কয়ে তার নামাজ শেষ করে দেয়। সে কি আল্লাহর কাছে চাইলো বা দোয়ার যে আদবটা আছে সেটা সে রক্ষা করে না। এক তো এটা হচ্ছে বেদাত, দ্বিতীয়ত হচ্ছে এটা একটা জাস্ট ফর্মালিটি। আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে না, খবরদার তোমরা আল্লাহর কাছে এইভাবে ডাকবে না, ওয়ানতুম মুকিনুনা বিল ইজাবা, তুমি অন্তর থেকে আল্লাহকে ডাকবে এবং দৃঢ় প্রত্যয়ের সাথে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াস্তাজিবু দুআআন মিন কালবিন কাফিলিন লাহিনিন, যার অন্তর বিক্ষিপ্ত উদাসীন আল্লাহ কোনোদিন তার দোয়া কবুল করেন না। এটা ইমাম ইবনু মাজাহ, তিরমিজিতে হাদিসটি রয়েছে 3479-তে আপনি পেয়ে যাবেন। অতএব আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আসাল্লাহু আইয়াজআলানা মিম্মান ওয়াফাকাহু লাইলাতুল কদর, আল্লাহ তুমি আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করো যারা লাইলাতুল কদর প্রাপ্ত হয়েছে। বলেন আমিন। তাকাব্বালাল্লাহু মিন্না জামিআন, আল্লাহ আমাদের প্রত্যেকের কাছ থেকে কবুল করেন। আসিয়ামি ওয়াল কিয়ামি ওয়া সাইরাল আমাল, আল্লাহ আমরা রমজান মাসে যেই ফরজ সিয়াম রেখেছি, সালাত আদায় করেছি এবং যেই সৎ কাজগুলো করেছি, আল্লাহ তুমি আমাদের প্রত্যেকের কাছ থেকে ইবাদতগুলোকে কবুল করো।